আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এরকম ল্যাপটপ কিন্তু সচরাচর পাওয়া যায় না ইউজ ল্যাপটপের ভিতরে। আমরা কিন্তু অত্যন্ত দেখে দেখে আপনাদের জন্য এই ল্যাপটপগুলো কালেক্ট করে থাকি। এটা স্পেশালি হচ্ছে ডেলের XPS 15 4 GB dedicated graphics সহকারে চান যারা এই ল্যাপটপটা প্রোডাক্টিভিটির কাজ করবেন, পাশাপাশি ছোটোখাটো গেমিং করবেন এবং তার পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান একটু ছোটোখাটো আলট্রা পোর্টেবল টাইপের, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো আসুন আমরা দেখে নিই এই ল্যাপটপটার কি কি ফ্যাসিলিটিস আছে, মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা আমরা আপনাদের সাথে শেয়ার করব, যাতে গুগলে সার্চ করে কেনার আগে ভালোভাবে দেখে নিতে পারেন। XPS 15 7590 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে এইচ ক্যাটাগরির processor, Core i7 9 generation H সিরিজের প্রসেসর, 9750H হচ্ছে প্রসেসরের মডেল। আর এই প্রসেসরের বেসিক স্পিডই হচ্ছে 2.60 গিগাহার্টজ, যার টার্বোবুস্ট টেকনোলজি টেনে টুনে মোটামুটি 4.50 পর্যন্ত পেয়ে যাবেন। প্রসেসরটায় 6 core 12 thread, total 13 MB cache memory. RAM হিসাবে আছে 16 জিবি র্যাম, DDR4-এর 2666 বাসের। এই ল্যাপটপের মধ্যে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, আর এক একটা স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। এসএসডি হিসাবে M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে সর্বোচ্চ 2 টিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এসএসডি স্লট দুইটা আছে। ওয়াইফাই হিসেবে কিলারের ওয়াইফাই 6 ব্র্যান্ডের আছে বা 6 মডেল, যেটা 160 মেগাহার্টজ। আর এখানেই হচ্ছে ল্যাপটপের কারিশমা। এই ল্যাপটপটাতে দুইটা জিপিইউ আছে। একটা জিপিইউর মডেল হচ্ছে ইন্টেলের UHD 630, 8 GB ক্যাপাসিটির শেয়ার জিপিইউ, 1650, 4 জিবি ক্যাপাসিটির শেয়ার জিপিইউ। টোটাল 8 আর 4, 12 জিবি জিপিইউ আছে এই ল্যাপটপটাতে। আর এই জিপিইউগুলো দিয়ে কিন্তু গেমিংয়ের পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি, তার পাশাপাশি যারা ভিডিও এডিট করতে চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে। তো এখানে ন্যারো বেজেল ডিসপ্লে, এটাও একটা স্পেশালিটি। এই চিকন বেজেলের ভিতরে আবার ওয়েব ক্যামেরাটাও আছে। দেখেন দেখি ব্যাপার স্যাপারটা, এই চিকন বেজেলের ভিতরে আবার ওয়েব ক্যাম দিয়ে দিয়েছে, ইঞ্জিনিয়ারিং যে বুদ্ধি যেটাকে বলে। তার পাশাপাশি এটার একটা কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 60% coverage backlit keyboard, clickless trackpad, key travel distance, typing experience খুবই চমৎকার। তবে কিবোর্ডটার সাথে যদি নাম্বারিং প্যাডটা থাকতো তাহলে মনে হয় একটু ভালো হতো।
এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা ব্যাক সাইডটাও দেখিয়ে দিব, কারণ আমাদের প্রোডাক্টগুলো আমরা ফ্রেশ কন্ডিশন দেখে কালেক্ট করে থাকি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এখানেও কোনো দাগ স্ক্র্যাচ নাই। তাহলে চতুর্পাশে একটু দেখে নেই, সেটা আবার বাদ রাখবো কেন। এটা হচ্ছে ব্যাটারির health indicator, USB port, memory কার্ডের স্লট, মেমোরি কার্ড অ্যাক্সেস নিতে পারবেন। অপোজিট পাশে Type C Thunderbolt multifunctional port, headphone jack, HDMI port, USB port, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য পোর্ট। চার্জারটা একটু দেখে নিচ্ছি, এটাও একটা অরিজিনাল চার্জার ডেলের। তো শপে এসে এই প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি আপনারা আলাদা আলাদা করে চেক করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটা আপনারা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে 67,500 টাকায় পারচেস করতে পারবেন। এক বছরের মধ্যে এই ল্যাপটপটায় যদি কোনো প্রবলেম আপনারা ফেস করেন, সেক্ষেত্রে আমাদের শপে নিয়ে আসলে সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। যদি কেউ এই ল্যাপটপটা কেনার জন্য প্রিপারেশন নিয়ে থাকেন বা পছন্দ হয়ে থাকে, সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে। সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন। আমাদের শপের সবচেয়ে সহজ লোকেশন উত্তরা এবং মতিঝিল, যেই যেখান থেকে আসেন না কেন শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই বরাবর আমাদের দোকান। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।